আপনার চালাকি আমি ধরে ফেলেছি জামাইবাবু, আপনিই খুনটা করেছেন। যা শুনে চমকে গেল রুদ্র। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে ফুলকিরা সেই স্টোরের অফিসে বসে খাচ্ছিল, তখনই সেখানে অংশুমান চলে আসে। তখন ফুলকি বলতে থাকে, দাদা তুমি এসেছো, নাও নাও খেয়ে নাও। তখনই অংশু বলতে থাকে, না না ফুলকি, আমি এখন কিছুই খাবো না, আমি একটা খবর দিতে আসলাম তোমাদেরকে। তখন রোহিত বলে, কি হয়েছে অংশুদা? তখন অংশু বলে, আসলে জয়িতার খুনি ধরা পড়েছে, আজকেই সে ধরা ধরা পড়েছে। যা শুনে চমকে যায় ফুলকি আর রোহিত। তখন ফুলকি বলতে থাকে, জয়িতার খুনি ধরা পড়েছে, এটা কি করে সম্ভব দাদা ভাই? তখনই অংশু বলতে থাকে, হ্যাঁ ও এখান থেকে পালাতে চেয়েছিল, তখনই আমাদের ওসি সাহেব ধরে ফেলেছে। তখন রোহিত বলতে থাকে, কি বলছো তুমি, জয়িতার খুনি এতদিন পরে ধরা পড়ে গেল? তখন অংশু বলে, সেটাই তো দেখছি, ধরেছে তো আজকে, আর সে তার স্টেটমেন্টও দিয়ে দিয়েছে পুলিশের কাছে। যা শুনে চমকে যায় ফুলকি আর বলতে থাকে, কি বলছো তুমি, স্টেটমেন্টও দিয়েছে, তা কিসের জন্য জয়িতাকে খুন করেছিল? তখনই অংশু সবটা বলতে থাকে আর বলতে থাকে, আসলে উনি নাকি জয়িতাকে পছন্দ করেছিল, আর তারপরেই সে ছন্দকের সাথে বিয়ে হওয়া সবকিছুই ফলো করতো। তারপরে যেই দিন ছন্দক জয়িতাকে শাসিয়েছিল হাতুড়ি নিয়ে, সেই দিনও নাকি সে জানালা দিয়ে দেখেছিল। তারপরেই ছন্দকের বন্ধুরা আর ছন্দক যখন বেরিয়ে যায় তখন নাকি জয়িতাও বেরিয়ে গিয়েছিল ওখান থেকে। তারপরেই জয়িতা আবার কি মনে করে যেন বাসায় এসেছিল, আর তার কাছে একটা নকল চাবিও রয়েছে। সে জানালা দিয়ে চাবি টেনে নিয়ে নাকি নকল চাবি বানিয়েছিল, আর সেটাও উনি বলেছে, তার সাথে একটা চাবিও পাওয়া গেছে। যা শুনে ফুলকি পুরো চমকে যায়। তারপরেই বলতে থাকে, জয়িতা বাসায় ঢোকার পরে সে নকল চাবি দিয়ে সেও বাসার মধ্যে ঢোকে। ঢোকার পরে জয়িতাকে সে ভালোবাসার কথা বললে জয়িতা ওকে একটা চড় মারে। তখনই লোকটা রেগে গিয়ে জয়িতাকে সে হাতুড়ি দিয়ে মারে, আর সে হাতুড়িটা সে লুকিয়েও রেখেছিল। যা শুনে ফুলকির কাছে অনেকটাই অদ্ভুত লাগে আর বলতে থাকে যে কি বলছো দাদা ভাই? তখনই অংশু বলে, হ্যাঁ আরো একটা কথা, সে কিন্তু বাহাতিও, আর জয়িতা যেই নখের আঁচড়গুলো লেগেছিল সেই আঁচড়গুলো আছে। তখনই ফুলকি বলতে থাকে, দাদা ভাই এটা একদম অস্বাভাবিক লাগছে না বলো? কারণ পাঁচ বছর হয়ে গেছে এই খুনের, আর কেউ চাবি নিয়ে কেন ঘুরবে, চাবিটাও সাথেই পাওয়া গেল। তখনই অংশু বলতে থাকে, আসলে উনি একটা পাগল উন্মাদ, সে জয়িতার ভালোবাসার সাক্ষী হিসাবে নাকি সে চাবিটাই আছে চিহ্ন হিসাবে, সেজন্য সে নাকি সবসময় সাথেই রাখে চাবিটা। যা শুনে ফুলকি বলতে থাকে, না তোমাদের সবার কাছে এটা বিশ্বাস হচ্ছে যে উনি জয়িতা দিদিকে খুন করতে পারে? তখনই সে কথা শুনে রোহিত বলতে থাকে, ফুলকি প্লিজ তুমি এগুলো নিয়ে আর কিছু বাড়াবাড়ি করো না, অন্তত এটা জেনে আমার কাছে শান্তি লাগছে যে রুদ্র এর মধ্যে কোনোভাবে জড়িত নেই, অন্তত রুদ্রকে তো আর সন্দেহ করা লাগবে না। তারপরে এই শুনে তমালও বলতে থাকে, যাক ধরা পড়েছে খুনি, এটা শুনে আমারও ভালো লাগছে যে ঈশিতা খুনের সাথে কোনো রকম ভাবে জড়িত নেই। ও হয়তো বা খুনের ব্যাপারটা জেনে ছন্দকের এই খুনের ব্যাপারটা দিয়ে উস্কে দিয়েছিল, কিন্তু ও খুনের ব্যাপারে জড়িত নয়। তখন ফুলকি বলতে থাকে, তোমরা সবটা বিশ্বাস করতে পারলেও আমি কিছুতেই এগুলো বিশ্বাস করতে পারছি না। আমার কাছে মনে হচ্ছে এগুলো সব সাজানো, কারণ এই ছন্দক দাদা নির্দোষ প্রমাণ হতে হতে জয়িতা দিদির খুনিকে ধরে ফেললো পুলিশ, এটা কি করে সম্ভব? তখন অংশু বলতে থাকে, ফুলকি এটাও বললো যে ছন্দকের ছাড়া পাওয়ার ব্যাপারটাও নাকি সে জেনেছিল, তাই ভয় পেয়ে এই শহর ছেড়ে পালাতে চেয়েছিল। তখন এই নবাবগঞ্জ থানার এখানে আসলেই পুলিশ ওকে ধরে ফেলে। তখন ফুলকি বলে, এটা কি করে হলো দাদা ভাই, সেটাই তো বুঝতে পারছি না। এই বলে রেগে ফুলকি ওখান থেকে বেরিয়ে চলে যায়। তারপরে রোহিত বলতে থাকে, পাগলিটাকে নিয়ে কি যে করবো না, সবসময় রুদ্রকে সন্দেহ, কি জন্য যে এত সন্দেহ করে সেটাই বুঝতে পারছি না। ওর মন থেকে রুদ্র সন্দেহটা সরাতেই পারছি না। তারপরে ফুলকি ওইদিকে বাইরে গিয়ে ভাবতে থাকে, আমার আমার বিশ্বাস জামাইবাবু এই সব কিছুর মধ্যেই ইনভলভ আছে, এটা বাস মাকালি তুমি একবার একটু প্রমাণ করে দাও। এই ভেবে ফুলকি হঠাৎ করে পিছন দিকে তাকালে দেখে রুদ্রকে। তখন রুদ্র দিকে অবাক হয়ে ফুলকি তাকিয়ে থাকে, আর ফুলকির দিকে রুদ্র অবাক হয়ে তাকিয়ে মনে মনে বলতে থাকে, ইচ্ছে করছে মেয়েটাকে নিয়ে আটকে রাখি আর সব কিছুর জন্য একদম মজা বোঝাই, কিন্তু না, সেটা তো এখন পারবো না। Cool down Rudra, cool down, মাথা ঠান্ডা কর। তখনই ফুলকি বলতে থাকে, কি জামাইবাবু হঠাৎ করে আপনি সুস্থ হয়ে গেলেন আর এখানেও চলে আসলেন? তখনই রুদ্র বলতে থাকে, কেন ফুলকি, তোমার কোনো সমস্যা আছে আমি এখানে আসাতে? তারপর ফুলকি বলে, না আমার কোনো সমস্যা নেই, তবে জামাইবাবু এটা জানেন তো, এটা আমি বুঝে গেছি যে আপনি যেরকমটা সবসময় দেখান আপনি কিন্তু ওরকমটা নন। তখনই ফুলকিকে রুদ্র বলতে থাকে, তার মানে তুমি বলতে চাইছো যে আমি দুমুখ? এত বড় বড় কথা না বলে না পারলে প্রমাণ করে দেখাও। তখন ফুলকি বলে, এ ফুলকি দাস না সবকিছু প্রমাণ করে দেবে। হ্যাঁ, সময় লাগলেও ফুলকি দাস কথা দিচ্ছে, সবকিছু প্রমাণ করে দেবে। তখনই রোহিতরা সবাই চলে আসে, আর রোহিত বলতে থাকে, কিরে রুদ্র, তুই নাকি এই শরীর নিয়ে কাজে বেরিয়েছিলি কেন? তখন রুদ্র বলে, আরে আমাদের কি আর ছুটি আছে বল? আসলে ওরকম কিছু না, মাস্টারমশাইয়ের সামনে তোর বউ এত বড় বড় কথা বলে আমার স্ট্রেসটা বাড়িয়ে দিয়েছিল, তাই একটু খারাপ লাগছিল। ডক্টরের সাথে কথা বলেছি, ওটা কোনো ব্যাপার না, ঠিক হয়ে যাবে। তখনই রুদ্র বলতে থাকে, যাক যা বলার জন্য এসেছিলাম, অংশুকে দেখে তো বুঝতেই পেরেছি যে তোরা হয়তো জেনে গেছিস জয়ী তার খুনি ধরা পড়েছে। যাক, খুনিটা ধরা পড়াতে একটু অন্তত স্বস্তি পেয়েছি, না হলে তো তোর বউ কখন আবার মাস্টারমশাইয়ের সামনে গিয়ে বলে দিত যে রুদ্ররূপ সান্যালই জয়িতা দিদিকে খুন করেছে, তাহলে তো আবার দেখা যাবে আমি ফেসে যাব, ও তো দিন দিন যে বড় বড় কথা বলছে। তখনই ফুলকি অবাক হয়ে রুদ্র দিকে তাকিয়ে বলতে থাকে, আচ্ছা জামাইবাবু, আপনার এরকম কেন মনে হচ্ছে যে আমি আপনাকেই খুনি ভাবছি? তার মানে আপনি কি বাহাতি? আপনি তো বাহাতিও নন, নাকি আপনিও বাহাত চালাতে পারেন ভালো করে? তখনই রুদ্র মনে মনে বলতে থাকে, রুদ্র মাথা ঠান্ডা রাখো, মাথা ঠান্ডা করে ব্যাপারটা হ্যান্ডেল করতে হবে। তখনই রুদ্র বলতে থাকে, না ফুলকি ওরকম কিছুই না, এমনিতেই বললাম আর কি। তখনই রোহিত বলতে থাকে, আহ ফুলকি কি হচ্ছে? তারপর রুদ্র বলতে থাকে, তা অংশুমান এবার ওই ছেলেটার সাজা হবে তো ঠিকঠাক মতো? তখন অংশু বলে, হ্যাঁ হ্যাঁ সাজা হবে। তখনই অংশুর সাথে রুদ্র কথা বলতে থাকে, কিন্তু ফুলকি তাকিয়ে মনে মনে বলতে থাকে, মা কালী গো তুমি আমাকে জোর দাও যেন এই লোকটার মুখোশটা আমি টেনে ছেড়ে দিতে পারি, আমাকে আরো শক্তি দাও। ওইদিকে রোহিত অবাক হয়ে ফুলকির দিকে তাকিয়ে থাকে। তারপর বাড়িতে গিয়ে ফুলকি রোহিতকে বলতে থাকে, স্যার আপনাদের মনে হয় যে সবকিছু সত্যি? আমার মনে হচ্ছে সবকিছু সাজানো, এগুলো সব ওই যে আমার বাবুর কাণ্ড কারখানা। যা শুনে থানু বলতে থাকে, ফুলকি আমরা এখন বাড়িতে আছি, জানতে বুঝতে পারছো? এগুলো এখন জেঠুমনির কানে গেলে কি হবে, আবার হুলস্থুল কাণ্ড হবে, তুমি আর এগুলো নিয়ে কথা বলো না তো। তখনই অরুণা আসে আর অরুণা এসে বলতে থাকে, রোহিত দেখ কে এসেছে, আমি তো আমার রুমে নিয়ে বসিয়েছিলাম। তখনই রোহিত দেখতে পায় পাড়ার ডাক্তারবাবুরা সহ সবাই চলে আসে আর অরুণার স্কুলের ম্যাডাম সহ সবাই আসে। তখনই ওনারা এসে বলতে থাকে ওনাদের স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার অনুষ্ঠান হবে, সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠানও থাকবে আর সেখানে প্রধান অতিথি করে তারা রোহিতকে নিতে চায়। যা শুনে রোহিত অবাক হয়ে যায় বলে, মা তুমি কিছু বলনি? তখন অরুণা বলতে থাকে, শোন রোহিত, আমি না সবার ব্যাপারে হ্যাঁ বলেছি, কিন্তু তোর ব্যাপারে আমি কিছুই বলিনি, জিজ্ঞাসা করে দেখ। তখনই ম্যাডাম বলতে থাকে, হ্যাঁ আপনার ব্যাপারে কিছুই বলেনি, কিন্তু প্লিজ আপনি এটাতে না করবেন না। তখনই সবাই কিছু বললেও রোহিত কারো কথা শোনে না। তখনই ফুলকে আড়ালে নিয়ে রোহিতকে বলতে থাকে, স্যার আপনি একদম না করবেন না, মায়ের সম্মানের ব্যাপার, আপনি এখনই গিয়ে হ্যাঁ বলবেন, যান হ্যাঁ বলুন। আর এই ব্যাপারটা দেখে সবাই হা করে তাকিয়ে থাকে। তখনই শানু বলতে থাকে, কি রোহিত এবার কোনো ডিসিশন নিতে পেরেছো? তখনই ফুলকি ইশারা দিয়ে বলে হ্যাঁ বলতে। তারপরে রোহিত বলে, আচ্ছা ঠিক আছে, তোমরা যেহেতু সবাই বলে দিয়েছো যেতে, তাহলে আমি যাব। যা শুনে সবাই পুরো খুশি হয়ে যায়। তারপরে দেখা যাবে সেই স্কুলের ক্রীড়া প্রতিযোগিতায় সবাই যায় আর ওইদিকে ফুলকি লাবু সবাই প্রোগ্রাম করবে, লাবু গান করবে আর ফুলকিরা নাচ করবে। লাবু প্রথমে গান করতে রাজি হচ্ছিল না, তখন রোহিত ফুলকি মিলে লাবুকে রাজি করায় আর রুদ্র ব্যাপারটা ভয়টা মন থেকে দূর করে দেয়। তারপরে দেখা যাবে ওখানে রোহিত গেলে সব স্টুডেন্টরা মিলে রোহিতকে পুরো ঘিরে ধরে আর ফুলকিকেও ঘিরে ধরে, সবাই অটোগ্রাফ চাইতে থাকে। তখনই অরুণা এই ব্যাপারটা দেখে খুব খুশি হয়। তখনই শানু বলতে থাকে, দেখেছো বৌদি সবাই মিলে রোহিতকে কত সুন্দর করে ঘিরে ধরেছে। তখন অরুণা বলে, এটাই তো আমি চেয়েছিলাম, আসলে আগে সেই রোহিতকে ফিরে খুঁজে পেতে চাই, তাই তো এখানে আসাতে অনেকটা ভালো হয়েছে। আর সবকিছু হয়েছে কার জন্য জানেন তো? আমার বৌমার জন্য। তারপরে স্যার ম্যাডামরা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে বাচ্চারা, আবার পরে অটোগ্রাফ নেবে, এখন ওদেরকে ছাড়ো। তখনই রোহিতকে মঞ্চে নিয়ে সবার সাথে পরিচয় করিয়ে দেয় স্যার। ওইদিকে ফুলকি সহ লাবু সবাই মিলে খুব খুশি হয়ে যায় রোহিতকে মঞ্চে দেখে। তখনই লাবু বলতে থাকে, কি ফুলকি ভালো লাগছে না? আসলে এই সময়টা না আগে রোজই আসতো, আমরা তো চেয়েছিলাম রোহিতকে ভোটেও দাঁড়া করাবো। ওই প্রোগ্রামের পর থেকে না, ওই খেলাটার পরেই রোহিত এসে সেই ডিসিশনটা নিত আর সেই নিয়ে কথাবার্তাও হয়ে গেছিল, কিন্তু কি থেকে যে কি হয়ে গেল সেটাই বুঝতে পারলাম না। তখন তোমার বলতে থাকে, ঠিক বলেছো, আসলে সবকিছুই তার ইচ্ছে। তখনই লাবু বলতে থাকে, তাহলে তার মানে ফুলকি তোমার মা কালী এত কিছু সম্ভব করে দিয়েছে। আজকে রোহিত রোহিতকে ভাইকে ওখানে দেখে না খুব খুশি লাগছে আমার। তখনই ফুলকি বলতে থাকে, স্যারকে দেখে একদম হিরো হিরো লাগছে তাই না? তখনই তোমার বলে, এই ফুলকি আবার প্রেমে পড়ে যেও না। তখন ফুলকি রোহিতকে দেখে খুব খুশি হয়ে যায়। ওইদিকে অরুণাও খুব খুব খুশি আর বাড়ির সবাই খুব খুশি। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।